একদিন খন্দকের যুদ্ধে জাবেরের বাড়ির কাছে যুদ্ধ করতে গেছে। জাবেরের বাড়ির কাছে যুদ্ধ করতে গেছে। জাবের চিন্তা করে, আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার বাড়ির কাছে, আমার বাড়ির কাছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যুদ্ধ করার জন্য আসছে। এ সময় আমি যদি আমার নবীরে এক ওয়াক্ত খাবার না খাওয়াইতে পারি, আমার মতো হতভাগা আর কেউ হইতে পারে না। জাবের যায় বলে, স্ত্রী রে, ঘরে কি পরিমাণ খাবার আছে? স্ত্রী ডাক দিয়ে বলে, ওগো স্বামী, ঘরের ভিতরে এতটুকু আটা আছে, সর্বোচ্চ দুই থেকে তিনটা রুটি হবে। কয়টা রুটি হবে? দুই থেকে তিনটা রুটি হবে। দুনিয়ার মানুষ ভালো করে বোঝেন, আর কি হবে? খালি রুটি তো আমার রাসূলকে দেওয়া যাবে না। ওগো প্রাণের স্বামী, সর্বোচ্চ একটা বকরির বাচ্চা হবে। এই বকরির বাচ্চাটুকু সর্বোচ্চ হইলেও দেড় থেকে দুই কেজি গোশত হইতে পারে। আচ্ছা, সমস্যা নাই, আল্লাহর নবীকে যারা কানে কানে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে আপনার দাওয়াত। আমার বাড়িতে আপনার কি দাওয়াত? খন্দকের যুদ্ধ করতে গেছে এগারোশো সাহাবী। কতজন? এগারোশো। আল্লাহ রাসূলকে যখন বলছে আমার বাড়িতে আপনার দাওয়াত, কানে কানে বলছে আস্তে আস্তে, আল্লাহ রাসূলকে একাই দাওয়াত দিছে, তিনটা রুটি আর অল্প কিছু গোশত, তাহলে কয়জন খাবে? আল্লাহ রাসূলের তো খাইতে কষ্ট হয়েছে, অল্প খাবার, যেহেতু যুদ্ধের ময়দানে। আল্লাহ রাসূল শোনা মাত্রই বলে, খন্দকের যুদ্ধে তোমরা যত সাহাবী আছো এগারোশো সাহাবী, সকলেরই জাবেরের বাড়িতে দাওয়াত। সুবহানাল্লাহ বলেন না? আর জোরে কোন সুবহানাল্লাহ। জাবেরের বাড়িতে দাওয়াত। জাবেরের আত্মা শুকিয়ে গেছে, সর্বনাশ। বাড়িতে খাবার হয়েছে অল্প কিছু, আল্লাহ রাসূল তো এগারোশো সাহাবীর দাওয়াত দিয়ে ফেলাইছে, এখন উপায়? আল্লাহ রাসূলকে আর কিছু বলে নাই, সাথে সাথে নিয়ে চলতেছে।
আগে আগে যাও, জাবেরের পিছনে পিছনে আমার রাসূল আসে। আমার রাসূলের পিছনে পিছনে এগারোশো সাহাবী জাবেরের বাড়িতে রওনা করছে দাওয়াত খাওয়ার জন্য। কি খাওয়ার জন্য? তিনটা রুটি যদি এগারোশোর ভিতরে ভাগ করা হয় কত করে পড়ে? কত করে পড়ে? সাড়ে তিনশো করে টুকরা পড়ে। একটা রুটি সাড়ে তিনশো করে টুকরা হয়, বেশি আরো। এগারোশো সাহাবী খন্দকের যুদ্ধের সাহাবীরা আল্লাহর রাসূলের সাথে রওনা করছে। আল্লাহর রাসূলকে বাহিরে দাঁড়ায় রাখা, হুজুর আপনি একটু দাঁড়ান, আমার স্ত্রীকে বলে আসি। এ বিবি রে, বাহিরের দিকে তাকিয়ে দেখো, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বলছিলাম হুজুর আমার বাড়িতে আপনার দাওয়াত। স্বামী গো আপনি কি এটাই বলছিলেন? বলে হ্যাঁ। তো কি হয়েছে? কয় পর্দা উঠে দেখো, আমার নবী না এগারোশো সাহাবী দাওয়াত দিয়ে নিয়ে আসছে। কয় দাওয়াত কে দিছে? আপনি না আল্লাহর নবী? কে দিছে? আল্লাহর নবী। আল্লাহর নবী দিছে। তো কয় হ্যাঁ। আল্লাহর নবী যদি দিয়ে থাকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি দিয়ে থাকে, টেনশন করিয়েন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেহেতু দাওয়াত দিছে, টেনশনের কোনো কারণ নাই। জাবেরের স্ত্রী বড় চালাক। আল্লাহ রাসূল বলে, যাবে আমাকে নিয়ে তুমি রান্নাঘরের ভিতরে যাবা, যে জায়গায় রান্না হয় চুলার উপরে ডেকটা ওইভাবেই থাকবে, গোশতের ডেক ওইভাবেই থাকবে, যে জায়গায় রুটি বানাইছে রুটিটা ওইভাবে থাকবে, তুমি হাত দিবা না, কোনো কথাই বলবা না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাজ কি বলে দেন? তুমি দশজন করে সাহাবী সিরিয়াল ধইরা ধইরা আমার কাছে নিয়ে আসবা। কয়জন করে? দশজন করে সাহাবী সিরিয়াল ধইরা ধইরা আমার কাছে নিয়ে আসবা। হযরত জাবের দশজন করে সাহাবী সিরিয়াল ধরায়া ধরায়া আমার নবীর কাছে নিয়ে যায়। নবী আমার প্রত্যেকজন সাহাবীকে তিনটা কইরা রুটি পরিমাণ মতো গোশত, কয়টা করে রুটি? রুটি আসিল কয়টা? তিন থেকে সর্বোচ্চ হইতে পারে চারটা। যতটুকু ঘটনার ভিতরে বইয়ের ভিতরে পাওয়া যায় তিন থেকে চারটাই। সাহাবী কতজন? এগারোশো সাহাবী। ও দুনিয়ার মানুষেরা রে, কেমন বরকতি নবী, কেমন বরকত নবী আমার নবী ছিলেন শোনেন। এগারোশো সাহাবী দশজন দশজন কইরা সিরিয়াল ধরছে, তিনটা করে রুটি দেয়, পরিমাণ মতো গোশত প্রত্যেকটা সাহাবীকে দেয়। এইভাবে দশজন দশজন কইরা এগারোশো সাহাবীর খাওয়া দাওয়া শেষ। জাবেরকে জিজ্ঞেস করে, জাবের রে, বাহিরে কি আরো কোন সাহাবী আছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাহিরে তো আর কোন সাহাবী নাই, সকলের কি খাওয়া হয়ে গেছে? সকলের খাওয়া হয়ে গেছে গো আল্লাহর নবী। রে জাবের, ডাকনাটা উঁচা কইরা দেখো। জাবের ডাকনা উঁচা করে দেখে জাবেরের স্ত্রীর বানানো তিনটা রুটি আর এক টুকরা গোশত পাতিলের ভেতর থেকে কমে নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।